আসসালামু আলাইকুম, Farhan khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যে মেট্রো এরিয়াতে আছি সেটা হচ্ছে Moscow সেন্টারে। মেট্রো স্টেশন নাম হচ্ছে এই পুশকিনস্কায়া। তো এটা Moscow সেন্টারে। তো আপনারা দেখতেছেন এই আশেপাশে কিন্তু তুষার একদম পুরো ভরে গেছে। একটু আগে পরিষ্কার করছে, আবার তুষার ফল হচ্ছে। এখন যদিও পড়তেছে না, বাট কিছুক্ষণ আগে অনেক বেশি তুষার ফল হয়েছে। দেখুন চারিদিকে সাদা সাদা। আর পুশকিনস্কার এই রোডটা অনেক সুন্দর। তো আর আজকে যখন ভিডিও করতেছি, আজকে তাপমাত্রা হচ্ছে -3 ডিগ্রি সেলসিয়াস আর ফিল হচ্ছে 11। তো বুঝতেছেন, দেখেন এখানে 8 ডিগ্রি প্রায় ডিফারেন্স। এখানে আজকে তাপমাত্রা কম, বাট হচ্ছে শীতের পরিমাণটা এত বেশি যে বলার বাইরে কিন্তু। আর প্রচুর বাতাস, আর রাস্তাঘাটে লোকজন নাই। তার রিজন হচ্ছে আজকে হচ্ছে শনিবার। তো এই শনি এবং রবিবার এই দুই দিন হচ্ছে রাশিয়ার হলিডে, মানে ছুটির দিন। তো রাশিয়ার সরকারি হোক বেসরকারি হোক, কিন্তু জবই সপ্তাহে 5 দিনই বেশি না, প্রতি কাজই সপ্তাহে 5 দিন, সে সরকারি হোক বেসরকারি হোক। দেখুন এই এখানে অনেকেই বেলচা দিয়ে পরিষ্কার করতেছে। তো রাশিয়াতে কিন্তু অনেকভাবে কিন্তু তুষার পরিষ্কার করে, বড় গাড়ি দিয়ে, পরে হচ্ছে ওই ছোট মেশিন দিয়ে, পরে হচ্ছে বাতাস দিয়ে, পরে হচ্ছে লবণ পানি ছিটায়া, ছোট পাথর ছিটায়া, পরে আবার এলাকা ভিত্তিক বিল্ডিং এর কোনায় বা আশেপাশে ধরুন যে গাড়ি প্রবেশ করা যায় না, ওখানে কিন্তু বেলচা দিয়ে পরিষ্কার করে। বাট এই তুষার কিন্তু এই পরিষ্কার করার লোক আছে, আপনাকে পরিষ্কার করতে হবে না কিন্তু। দেখুন এখানে এই রাস্তাটা অনেক Moscow সেন্টারে তো আলোকসজ্জা করছে। আর এটা অনেক বড় একটা থিয়েটার, আমার পাশে যে দেখতেছেন এখানে হচ্ছে থিয়েটার। আর এটা Moscow সেন্টার বিদায় আশেপাশে যে বিল্ডিংগুলো আছে অনেক পুরাতন। তো এইগুলো কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। এটা Moscow সেন্টারে দেখুন সব জায়গা একদম সাদা হয়ে আছে কিন্তু। আর আমি যদি আপনাকে দেখাই, দেখুন আমি অনেকবার বলছি যে রাস্তায় পাথর ছিটায়, আমি কখনো এভাবে দেখাতে পারি না। এখানে দেখেন ছোট ছোট সাদা দিয়ে দেখতেছেন না, এগুলো সব পাথর কিন্তু। দেখেন এই পাথর প্লাস লবণ পানি ছিটানোর কারণে এখানে বরফ সেকেন্ডের ভিতরে গলে গেছে কিন্তু, বুঝতেছেন? ইভেন রাস্তাগুলো ছিটা যাতে গাড়ির চাকা স্লিপ না খায়। দেখুন আশেপাশে মানুষজন তেমন একটা নাই। আর এখন সকাল টাইম তো, আর অফিস টাইম। এটা টেসলার গাড়ি। দেখেন এখানে একজন ওই বেলচা হাতে করে দাঁড়া আছে।
পরিষ্কার করার জন্য। এই শীতের সময় যারা সাপোজ গাড়ি রাখে ভিতরে যায় কোনো রেস্টুরেন্টে বা অল্প শর্ট টাইমের জন্য 5-10 মিনিটের জন্য, তো গাড়ি স্টার্ট অফ করে না, স্টার্টটা কিন্তু চালু রাখে। কারণ হচ্ছে বুঝতেই পারতেছেন যে প্রচুর শীত, এই শীতে আসে দেখতে পারে গাড়ি জমে গেছে। দেখুন। আর ছুটির দিনে যেসব অফিস বা দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে, একটু লেট করে খোলে, কারণ ওই সব দিনে, কারণ এখানে রাশিয়াতে যত জব আছে, চাকরি আছে, সব 5/2, মানে 5 দিন কাজ 2 দিন ছুটি এরকম। তো সেজন্য এখানে দেখা যায় ছুটির দিনে লোকজন কম থাকে, রেস্টুরেন্টে হোক বা দোকানে হোক কর্মীর সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে একটু লেট করে খোলে আর কি। দেখুন এখন তো মাত্র সকাল, তো দুপুর হতে হতে এই রাস্তায় কোনো সময় থাকবে না, সব পরিষ্কার করে ফেলবে। বাট ওয়েদার যে পূর্বাভাস আছে, আজকে সারাদিন স্নোফল ফল হবে এবং কালকে যে স্নোফল হবে কিনা এটা সম্ভব হচ্ছে 60%। তার মানে ধরে নেওয়া যায় যে কালকে স্নোফল হবে। কিন্তু দেখুন কত সুন্দর লাইট লাগাইছে। আর এই শীতের ভিতরে ভিডিও করা অনেক কষ্টকর, অনেক সো একটা টাফ একটা ব্যাপার, কারণ মুখ খুলে কথা বলতে হয়, কারণ প্রচুর বাতাস, শীত। আর এই শীতের ভিতরে হেঁটে হেঁটে কথা বলা অনেক এনার্জি খরচ হয়। তো এখানে মানে অল্পতে হাঁপায়া যায়, কারণ হচ্ছে এই স্নোর ভিতরে হাঁটতে একটু কষ্টকর। দেখুন আবার পায়ের নিচে কিন্তু পিচ্ছিল, যে কোনো সময় কিন্তু আমার পা কিন্তু চাঙ্গে চলে যেতে পারে। কিন্তু রাশিয়াতে আসার পরে প্রতি বছরই আমি স্নোতে পড়ে গেছি, পা চাঙ্গে গেছে গা, বড় ধরনের এখন পর্যন্ত ড্যামেজ হয় না শরীরে কোনো অঙ্গ। এই বছর এখন পর্যন্ত পড়ে যায় নাই, বাট পড়ে যেতে কতক্ষণ, যে কোনো সময় কিন্তু পড়ে যেতে পারে। কিন্তু দেখুন এখানে পাহাড়ের মতো ঢাল উঁচু নিচু কিন্তু। তিন রাস্তার মোড়, জেব্রা ক্রসিং দিয়ে পার হই। আর যেহেতু সামনে ক্রিসমাস, সে উপলক্ষে কিন্তু আলোকসজ্জা কিন্তু আছে কিন্তু। দেখুন, আর মস্কোর রাস্তা কিন্তু উঁচু ধাবা নিচু বিভিন্ন শেপে কিন্তু। দেখুন দেখেন নিচের দিকে, আমি এখন উপর দিকে আছি, নিচের দিকে অনেক বেশি ঢালু কিন্তু। দেখেন এই বিল্ডিং এ কাজ করতেছে, সেজন্য ঢেকে রাখছে আর কি। এই বিল্ডিংটা কয়শো বছর পুরাতন, বাট রং চং করে কত সুন্দর করে রাখছে। দেখুন এ উপর থেকে নিচের দিকে নামা অনেক রিস্ক একটা ব্যাপার, কারণ এদিকে একটু পাথর ছিটানো নাই, সো জুতা স্লিপ বারবার স্লিপ খাচ্ছে আর কি। তো কোন সময় যে চাঙ্গে উড়ে যায় বলা যায় না। দেখুন, আর এই শীতের ভিতরে যাদের কাজ কাম নাই তারা ছাড়া কেউ আমার মতো কেউ ঘুরতে আসে নাই।
দেখুন একদম সাদা। আর Moscow সেন্টারে সামার এত বেশি সুন্দর লাগে যে বলা বাইরে। দেখেন আমার আশেপাশে যত ঢালু যাচ্ছে, অনেক বেশি বেঞ্চ পাতা বা বেঞ্চ বিছানো। এখানে কিন্তু সামার টাইম কিন্তু অনেক গান বাজনা হয়, অনেক স্টেজে ডান্স পারফরমেন্স অনেক কিছু হয়। কেউ গান গেয়ে টাকা কালেকশন করে, কেউ জাদু দেখিয়ে টাকা কালেকশন করে। তো বিভিন্নভাবে কিন্তু মানুষের সামারে কিন্তু মানুষ এনজয় করে আর কি। তো দেখেন এখানে লাইট কি করার পরে। আর আজকে প্রচুর শীত প্লাস বাতাস। তো আর রাশিয়াতে বাইরে গভর্নমেন্ট কোনো বিল্ডিং এর বা এই ধরনের ভিডিও করা নিষেধ। তো অনেক সময় কোনটা গভর্নমেন্ট বিল্ডিং বোঝা যায় না, তো পুলিশ দেখতে পারে, তো ঝামেলা করতে পারে। তো ওটা মাথায় রেখে অনেক সময় ভিডিও করতে হয়। কিন্তু দেখা যায় অনেক আরব কান্ট্রি থেকে অনেক মানুষ এই Moscow তে রাশিয়াতে আসে এই উইন্টারে, জাস্ট উইন্টারটা এনজয় করার জন্য। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন, সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।